Hello friends, welcome. আজকে একটা কবিতা শোনাবো আপনাদের, একদম আমাদের জীবনের কবিতা। না হয় বয়স অল্প বেড়েছে, লোকে দেখে বলে বৃদ্ধ, তাই বলে ঘরে শুধু কি ঝিমোবে, খাবো ঝোল ভাত সিদ্ধ, সারাদিন বসে অসুখের কথা ভেবে কি সময় কাটাবো? তার থেকে চলো ভোরবেলা উঠে রাস্তায় গিয়ে হাঁটবে। ছেলে মেয়ে সব দূর দেশে আছে, চিন্তার কিছু নেই। ভালো করে খাও মৎস্য, মুরগি, ফল মূল, শাক সবজি, কচিত কখনো পাঁঠা চেখে দেখো, ডুবিয়ে খেও না কবজি। হোক না বয়স, ডিজিটাল হলে মজা আছে যেন ভরপুর, বহু দরকার তাতেই মিটবে, কাছে এসে যাবে যারা দূর। অনেক ইচ্ছে মনে চাপা আছে, সুযোগ পাওনি আগে তার, এখন রয়েছে অগাধ সময় ইচ্ছা পূরণ করার। লেখালেখি করো, ইউটিউব দেখে করতেও পারো রান্না, গলা ছেড়ে গান জুড়ে দাও দেখি, কেউ জুড়বে না কান্না। চলাফেরা করো আছাড় না খেয়ে, পড়ে যেও না কো সাবধান, হাত পা ভাঙলে মহা দুর্ভোগ, ভুগে ভুগে শেষে যাবে প্রাণ। হারানো বন্ধু খুঁজে ফেসবুকে খোঁজো, খুঁজে পাওয়া নয় শক্ত, ঠাকুর দেবতা এই নিয়ে থাকো, তুমি যদি হও ভক্ত। অসুখ বিসুখ সুগার প্রেশার ছিল তারা, আছে, থাকবে, ভয় পেয়ে গিয়ে জড়সড় হলে ওরা কিন্তু বেশি দর হাঁকবে। চিকিৎসা করো সঠিক সময়, খুঁজে রেখো ভালো ডাক্তার, হোক ডাক্তার বন্ধুর মতো, নাই হলো তার হাঁক ডাক্তার। সমাজকে যদি দিতে পারো কিছু, সামর্থ্য মতো দিয়ে দাও, অভিজ্ঞতারও বহু দাম আছে, চাও যদি ভাগ করে নাও। সময় এগোবে, বুড়ো বুড়ি হব এইটাই নিয়ম যেন ভাই, তবুও থাকবো সতেজ সজীব, বয়সের মুখে দিয়ে ছাই। কেমন লাগলো বন্ধুরা জানাতে ভুলবেন না কিন্তু। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এলেন, অনুরোধ রইল সাবস্ক্রিপশন বাটনটা টিপে দেবেন, আর তার সঙ্গে একটা ছোট্ট বেল আইকন আছে সেটা টিপে দিতেও ভুলবেন না, তাহলে আমার নতুন ভিডিও যখন যেটা আপলোড হবে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর ভালো লাগলে একটা লাইক করবেন। যে বন্ধুরা এরম ধরনের ভিডিও দেখতে ভালোবাসেন তাদের সঙ্গে একটু শেয়ার করে নেবেন। আর এই যে আমি যে ভিজুয়ালগুলো দেখালাম, এগুলো আমরা srilanka বেড়াতে গেছিলাম যখন, সেখানকার কিছু ভিডিও দেখালাম। একটা ভীষণ সুন্দর orchid house হাউসে গেছিলাম, আপনারা নিশ্চয়ই সেই orchid house এর ছবিগুলো দেখলেন, কেমন লাগলো সেটাও আমাকে জানাবেন। আর এই ব্যাপারে যদি আরও কিছু আপনারা জানতে ইচ্ছুক হন বা আরও এই ধরনের ভিডিও পেতে চান, আমাকে অবশ্যই জানাবেন, আমি ডিটেলসে আপনাদের সব রকম ইনফরমেশান দেবার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আনন্দে থাকবেন।